সালামু আলাইকুম। জাদু দেখবেন, জাদু, একটা কঠিন জাদু দেখাবো। যাদের গাড়ি আছে, যে কোনো গাড়ি, হাইব্রিড হোক, নন হাইব্রিড হোক, তেল, গ্যাস, সিএনজি, আমি একটা জাদু দেখাবো আজকে যে গাড়ি কিভাবে এমন করা যায় যে চোর না, চোরের বাপেরও ক্ষমতা নেই, গাড়ি টাচ টাচ করার ক্ষমতা কারো নাই। আমরা tasslock কোম্পানি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, tasslock Ghost Smart Tracker. আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট tracker. গাড়ির সিকিউরিটির জন্য কোনো সিম লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না এবং কোনো ইন্টারনেট লাগবে না। শুনতে অবাক লাগে যে ভিডিওতে আমি মানে হয়তোবা মানে মিথ্যা কথা বলতেছি, আসলে মিথ্যা কথা নয়, সত্যি কথা। আমি প্র্যাকটিক্যাল দেখাই দিব আপনাকে, আপনারা যারা কিনবেন তারাও দেখে নেবেন। মাসিক বিল ছাড়া, ইন্টারনেট ছাড়া, সিম কার্ড ছাড়া গাড়ির ট্র্যাকিং সিস্টেম থাকবে এবং গাড়ির সিকিউরিটি থাকবে। এটা এফ প্রিমিও গাড়ি, এই গাড়িটা কমন গাড়ি। আমি এটাতেই দেখাচ্ছি আপনাদেরকে ফাংশনগুলো, যে tasslock গোস্টের যে ট্র্যাকিং সিস্টেমটা গাড়িতে কীভাবে কাজ করে। এটা হচ্ছে আমার গাড়ির রিমোট, এটাতে আমি চাপ দিলে আনলক হচ্ছে। এই যে গাড়ি আনলক হয়েছে। আমি চাইলে আমি চাইলে দরজা খুলতে পারবো, এই যে দরজা খুলতে পারবো, গাড়ি স্টার্ট দিতে পারবো, সব করতে পারবো। আমি লক করে দিলাম। এখন আমি একজন ভাইকে ডাক দিব, ওনাকে আমি চাবিটা দিয়ে দিব, দিয়ে বলবো গাড়িটা আপনি স্টার্ট দেন। ভাই হানিফ ভাই আসেন। তো আমি যেটা বলছিলাম, ওনাকে আমি গাড়ির চাবি, আসল চাবি, এবং আপনারা সবাই খেয়াল করবেন গাড়ির চাবির ভিতরে আরেকটা চাবি থাকে। এই চাবিটা কেমনে খুলে হানিফ ভাই, কেমনে খুলে?
ঠিক আছে ঠিক আছে, এটা চাপ দেন, এই চাপ দিলেন।
আপনারা জানেন যে গাড়ির ভিতরে একটা চাবি থাকে, যেই চাবিটা এটাকে মাস্টার কি বলে, যে গাড়ির কোনো কারণে যদি এই রিমোট নষ্ট হয়ে যায় এই চাবিটা খোলা যায়। আমি ওনাকে দুইটা দিয়ে দিচ্ছি। ভাই নেন চাবিটা নেন, আপনি যদি শুনেন ভাই, এই যে উনি হুজুর মানুষ, উনি যদি গাড়িটা স্টার্ট দিতে পারে ওনাকে আমরা পাঁচ লক্ষ টাকা ক্যাশ পুরস্কার দিব। ক্যাশ, আমি এখন ক্যাশ সাথে নাই, বাট টাকা উঠাই দিব আমি, এটা তো প্রমিস। tasslock গোস্ট রিমোটটা দেখেন সবাই খেয়াল করেন, আমি এটাতে লক করে দিলাম গাড়িটা, আমি গাড়িটা লক করে দিলাম। এখন হানিফ ভাইয়ের কাজ হচ্ছে গাড়িটাকে স্টার্ট দেওয়া। ভাই নেন, আজ স্টার্ট না, স্টার্ট তো অনেক অনেক সহজ কঠিন কাজ। গাড়ি এখান থেকে এখানে আসলে ওনার পুরস্কার, এখানে জাস্ট এক ফিট দূরে আনতে পারলে ওনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। ধাক্কায় নিয়ে আসুক, ধাক্কায় আনতে পারলে পুরস্কার, ধাক্কা আনতে উনি চাইলে লোক নিতে পারে। আসেন হানিফ ভাই স্টার্ট দেন, আপনি আপনি আপনার মতো করে করেন। ওনাকে ওনাকে ধরো। রিমোট কাজ করে?
রিমোট তো কাজ করে না,
কেন কাজ করেন আপনি? খুলেন না, গাড়ি খুলেন না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে উনি ওনার মাস্টার কি দিয়ে গাড়ি খুলে ফেলছে। এখন উনি পুশ দিয়া বিভিন্নভাবে উনি চেষ্টা করতেছে গাড়ি স্টার্ট দেওয়ার, কিন্তু গাড়িতে কোনো পাওয়ার নাই। গিয়ারটা চেঞ্জ করেন ভাই।
কোনো পাওয়ার তো গিয়ে তো চেঞ্জ হবে না পাওয়ার সাথে।
আচ্ছা স্টিয়ারিং, হ্যাঁ স্টিয়ারিং যদি কোনো কারণে ধরে স্টিয়ারিং লক হয়ে যাচ্ছে, খেয়াল করেন পরে স্টিয়ারিং লক হয়ে যাচ্ছে। আমার সাথে ক্যামেরা একটু আনেন। কোনো দরজা খুলবে না, গাড়ির বনেট পিছনেরটা খুলবে না, এটাও এখানে সুইচ আছে, খুলবে না। এদিকে আসেন, এই দরজা খুলবে না, তেলের ট্যাঙ্কি খুলবে না, এই দরজা খুলবে না।
এই যে বনেট আছে এটা খোলার কোনো রাস্তা নাই। পুরা গাড়ি, এই যে আমি ধরলাম, গাড়িতে অ্যালার্ম বেজে উঠছে। যদি কেউ গাড়িতে টাচ করে, যদি কেউ গাড়িতে টাচ করে সাথে সাথে গাড়িতে অ্যালার্ম বেজে উঠবে। আমি যেহেতু কাছে আছি, অ্যালার্মটা, আমি যেহেতু দূরে থাকতাম তাহলে কিন্তু দেখেন গাড়িতে অ্যালার্ম বেজে উঠছে। এর মানে হচ্ছে গাড়ি কমপ্লিটলি সিকিউরিটি। এখন হচ্ছে ট্র্যাকিং, গাড়িটা কোথায় আছে আমি কীভাবে বুঝবো? যদি গাড়িটা কেউ আলগায় নিয়ে যায়, ধরেন গাড়িটা কেউ মানে কোনো পৃথিবীর বড় জাদুঘর গাড়িটাকে শূন্যে ভাসায় ফেললো, ভাসায় এসে শূন্যে উড়ে উড়ে নিয়ে গেল, তাহলে আমি লোকেশনটা পাবো কীভাবে? আপনি আপনার ফোন থেকে চাইলে এই দেখেন কি লেখা, tasslock প্রিমিও, মানে আমার গাড়ির মডেল প্রিমিও। এই যে আমার লোকেশন, এই আমার গাড়ি এখানে, এই নীলটা হচ্ছে আমি, হচ্ছে আমার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা কমপ্লিটলি গুগল ম্যাপের মাধ্যমে আপনাকে পুরা লোকেশন দেখাবে। এই যে দেখেন গাড়িটা কোথায় আছে আপনি, এবং গাড়ি যখন মুভ করবে এই লোগোটাও মুভ করবে। এর মানে হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে আপনি আপনার গাড়ির লোকেশন ট্র্যাক করতে পারবেন। কোনো সিম কার্ড নাই, কোনো ইন্টারনেট নাই, কোনো মাসিক বিল নাই। মাসে মাসে যে টাকা বিল দিবেন ওই টাকাতে গাড়ির কাজ করান, গাড়ির চাকা টাকা ঠিক করেন, ফ্যামিলির জন্য বাজার কিনে নিয়ে যান, তো কাজে আসবে। বাট এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। সারা জীবন যত জীবন গাড়ি ইউজ করবেন এটা ফ্রি। এই গুগল ম্যাপের সাথে এটা কানেক্ট করা আছে। তো ট্র্যাকিং তো এটা পাচ্ছেন। এখন আমি জাস্ট বেসিক কয়েকটা জিনিস দেখাবো রিমোটের ফাংশন। কোনো কারণে আমি গাড়িটা লক করে দিলাম, তো গাড়িটা ধরলে কিন্তু অ্যালার্ম বাজতেছে। পাশাপাশি দেখেন আপনাকে দেখাচ্ছি, যদি আমি গাড়িটা চালাতে চাই, যদি আমি কোনো কারণে গাড়িটা আমি ড্রাইভ করতে চাই, দেখেন আপনাকে দেখাচ্ছি, আমাকে রিমোট থেকে পারমিশন দেওয়া লাগবে। যতক্ষণ রিমোট থেকে পারমিশন আমি পাবো না ততক্ষণ কিন্তু গাড়ি আমার স্টার্ট হবে না। এই যে আমি স্টার্ট দিলাম গাড়ি,
মেলা ঝামেলা আছে।
এই যে আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ, ও।
গাড়ি স্টার্ট হয়েছে এবং আমার গিয়ার পড়বে। দেখেন আমার আমার কিন্তু আগাবে গাড়ি, এই যে আমার গাড়ি মুভ করতেছি আমি, আমার সবই ঠিক আছে। যখন আমি গাড়িটা বন্ধ করে দিব, গাড়িটা বন্ধ করে দিয়ে দরজাটা আমি লাগাই দিব, লাগাইয়া দেখেন আপনি দেখাচ্ছি, আমি যখন রিমোটটা লক করে দিব, লক হয়ে গেল। এখন কিন্তু গাড়ি অকেজো। লক করার সাথে সাথে গাড়ি পুরো অকেজো। যদি কোনো কারণে কেউ গাড়ি ভাঙার চেষ্টা করে, আমি তো কাছে আছি যদিও, যদি গাড়ি কেউ ভাঙার চেষ্টা করে, গাড়ি কেউ ধরে, সাথে সাথে অ্যালার্ম বাজে উঠবে। আপনারা জানেন যে গাড়ির অনেক সময় গ্লাসটাকে ভাঙার চেষ্টা করে, এই জিনিসটা আমি তো কাছে এখন, এই জন্য দূরে গেলে অ্যালার্মটা বেশি বাজবে। যদি গাড়ি কেউ ধরে, এই দেখেন, মানে গাড়ির কোনো কিছু ধরুক, সে চাকা খুলুক, গাড়ি ধরুক, সাথে সাথে অ্যালার্ম বাজে উঠবে। রিমোটে অ্যালার্ম বাজবে, আপনার গাড়িতে অ্যালার্ম বাজবে। তো চোররা কিন্তু সাউন্ডকে ভয় পায়। আপনি এখন পাঁচতলা বিল্ডিংয়ে থাকলে আপনি সাউন্ড শুনতে পারবেন, মানুষ শুনতে পারবে। আরেকটা অপশন আছে, আপনি চাইলে গাড়ি সাইলেন্ট রাখতে পারবেন। সাইলেন্ট মানে হচ্ছে আমি যদি প্রেস এন্ড হোল্ড করে ছেড়ে দিই এটাকে, যদি কেউ তখন কেউ তখন কেউ ধরে গাড়ি, দেখেন গাড়িতে কোনো শব্দ হচ্ছে না, গাড়িতে কোনো সাউন্ড হবে না, শুধু রিমোটে সাউন্ড হবে। এটা হচ্ছে আপনার মিটিংয়ে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, সেক্ষেত্রে। যদি নামাজে থাকেন, মসজিদে নামাজ পড়তে গেছেন বা কোনো এমন কাজে গেছেন যে রিমোটে সাউন্ড হলেও সমস্যা, সেক্ষেত্রে গাড়িও সাইলেন্ট করা যায়, রিমোটও সাইলেন্ট করা যায়। তখন রিমোটে কোনো সাউন্ড হবে না, শুধু ভাইব্রেশন হবে, শুধু ভাইব্রেশন হবে। তো সিকিউরিটির জগতে বাংলাদেশে এই পর্যন্ত এই ধরনের কোনো সিকিউরিটি আসে নাই। এই প্রোডাক্টটা ইউরোপের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কমপ্লিটলি আর এন ডি ইউরোপে, ইংল্যান্ডে করা হয়েছে। এবং আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটা অ্যামাজন এবং ইবেতে পাওয়া যাচ্ছে। এবং অ্যামাজন এবং ইবে কি আপনারা ভালো করে জানেন। তো প্রোডাক্টটা দাম কত, লাগাতে কিভাবে, সহজ না কঠিন, প্রোডাক্টটা দেখতে কেমন, অবশ্যই রিমোট আছে, অবশ্যই সাথে মেশিন আছে, যে মেশিনটা গাড়িতে লাগানো আছে। প্রশ্ন আছে, যদি কেউ মেশিনটা খুলে ফেলে, চোর যদি কোনো কারণে শাবল দিয়ে ভাইঙ্গা মেশিন খুলে ফেলে, গাড়িতে অ্যালার্ম বাজলো, আমি লোকেশন দেখলাম, সবই দেখলাম, ট্র্যাকিং করলাম, তারপরও চোর খুব জ্ঞানী, চোর আমেরিকা থেকে আসছে, তখন কি হবে? যদি কোনো কারণে টেসলকের কোনো একটা তার কাটা ফেলা হয় বা খুলে ফেলা হয়, এখন যা কন্ডিশন গাড়ির লক আছে, তখন আরও লক হয়ে যাবে, তখন পুরো গাড়ি ইমোবিলাইজড হয়ে যাবে, অটোমেটিক কমপ্লিটলি ইমোবিলাইজড হয়ে যাবে যদি একটা তার কাটা হয় টেসলকের। তো নিরাপত্তার দিক দিয়ে টেসলকের উপরে পৃথিবীতে কিছু আছে কিনা আমার জানা নাই। তো আপনারা এখনই আমাদেরকে ফোন দেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ডেসক্রিপশনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এই প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে কোনো মাসিক বিল ছাড়া, এবং প্রাইস আমরা নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। Thank you, সালামু আলাইকুম। আপনি আপনার ফোন থেকে চাইলে এই দেখেন কি লেখা, tasslock প্রিমিও, মানে আমার গাড়ির মডেল প্রিমিও, এই যে আমার লোকেশন, এই আমার গাড়ি এখানে, এই নীলটা হচ্ছে আমি, হচ্ছে আমার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা কমপ্লিটলি গুগল ম্যাপের মাধ্যমে আপনাকে পুরা লোকেশন দেখাবে। এই যে দেখেন গাড়িটা কোথায় আছে আপনি, এবং গাড়ি যখন মুভ করবে এই লোগোটাও মুভ করবে। এর মানে হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে আপনি আপনার গাড়ির লোকেশন ট্র্যাক করতে পারবেন। কোনো সিম কার্ড নাই, কোনো ইন্টারনেট নাই, কোনো মাসিক বিল নাই। মাসে মাসে যে টাকা বিল দিবেন ওই টাকাতে গাড়ির কাজ করান, গাড়ির চাকা টাকা ঠিক করেন, ফ্যামিলির জন্য বাজার কিনে নিয়ে যান, তো কাজে আসবে। বাট এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না, সারা জীবন যত জীবন গাড়ি ইউজ করবেন এটা ফ্রি। এই গুগল ম্যাপের সাথে এটা কানেক্ট করা আছে।
TASSLOCK, military-grade automobile security.